কালীদিঘির পারে প্রদীপ প্রজ্বলন করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 22শে জানুয়ারি সোমবার সন্ধ্যা আনুমানিক 6টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পারে প্রদীপ প্রজ্বলন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, আজ শ্রী রামচন্দ্রের পূজাকে কেন্দ্র করে ধর্মনগরের কালীদিঘির পারে সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, যেখানে ওনার সাথে এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় উপস্থিত ছিলেন, পুর পরিষদের সকল কাউন্সিলরগণ এবং ধর্মনগর শহরের জনসাধারণ, যেখানে সকলে মিলে কালীদিঘির পারে প্রদীপ প্রজ্বলন করে আজকের এই দিনটিকে উদযাপন করেন।
সবাইকে নমস্কার। ঘোষণা দিচ্ছি, ঘোষণা। আজ মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি রামলালাজির মূর্তি উদ্বোধনের সময় যে বক্তব্যটা বলেছেন, আমি তা ছোট্ট একটা রিপিট করছি। বলেছেন, আজ থেকে নেক্সট ইয়ারে প্রত্যেক সাল জীবিত থাকবো, জেনারেশন জেনারেশন। 22শে জানুয়ারি, 22শে জানুয়ারি আজকের মতন ভারতবর্ষে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা 22শে জানুয়ারি দিয়া জ্বালাবেন, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাবেন 22শে জানুয়ারি। আর দীপাবলির সময় তো দীপাবলি আমরা করি, সেটা তো তিথি দেখে, কালী পূজার সময়, কালী পূজার দিন। কিন্তু মোদিজি ঘোষণা করেছেন 22 জানুয়ারি এখন থেকে প্রত্যেক বছর আমরা আমাদের বাড়িতে দীপাবলি উৎসব করব। এটা মোদিজি ঘোষণা দিয়েছেন। এই তালিটা, হাততালিটা আমার জন্য না, এটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। আরো জোরসে দিন। আমার সঙ্গে আরে মোদিজি আরেকটা কথা বলেছেন যে আজকে আমাদের ভারতবর্ষ সব পৃথিবীর সমস্ত হিন্দু ধর্মের মানুষদের আনন্দের দিন। 500 বছর পরে ভগবান শ্রী রামচন্দ্র দেব আজকে বিভিন্ন জায়গা ছেড়ে ওনার নির্দিষ্ট মন্দিরে প্রবেশ করলেন। 500 বছরের লড়াই হিন্দু ধর্মের মানুষের সফল হলো। তাই এই সফলতার জন্য বলেছে, हर घर में दिया जलेंगे हर साल 22 জানুয়ারি মে। এবার আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলুন, সবাই কিন্তু কণ্ঠ মিলিয়ে বলবেন, জয় শ্রীরাম।
আমিও চশমা পরা, তুমিও চশমা, আমিও চশমা লাগানো, তুমিও চশমা লাগানো, বলছো না কেন? তোমাকে বলছি, তোমাকে বলছি, তোমাকে বলছি। বলো, বলো, জয় শ্রীরাম বলবে? বলো, জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। সবাইকে ধন্যবাদ। চলুন, যে যেভাবে পারেন শান্তিপূর্ণ সমাপ্ত করতে আনন্দ। নমস্কার।